এই টাইলসটা আমি রাখবো, যদি ভাঙে তাহলে এটা সিরামিক্স, আর যদি আনাম থাকে তাহলে পাথর।
হ্যাঁ, আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে ও ভাই এত জোরে ফালাইছে।
দেখেন ভাঙছে। এগুলো কিন্তু একদম চাইনিজ ক্যাটাগরি, একদম চাইনিজ ক্যাটাগরি, চাইনিজ থেকে আমাদের বলবো যে আমাদের দেশি টাইলস চাইনিজ থেকে অনেক ভালো মানের হয়।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো ব্রাইট সিরামিক্সের, এটা আছে আরএকে সিরামিক্সের, এই যে আছে ব্রাইট সিরামিক্সের, ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনলাইনে যারা আমাদের ক্রেতা বন্ধুরা, তাদের হলো ভালো প্রোডাক্ট লাগবে।
একদম একদম ভাই।
তাদের কথা হলো আকবর ভাই আমাকে ভালো প্রোডাক্ট দিবেন। এই ওয়াল টাইলসগুলো একবারে নতুন আসছে, এটা আরএকে সিরামিক্সের একদম নতুন আসছে, হ্যাঁ একদম ম্যাট, এটা Sugar print.
বাহ, খুব ভাই, এগুলো কি ম্যাট কালার নাকি ভাই? ম্যাটের মধ্যে মনে হচ্ছে।
আমি বলবো যে আমার গাড়ি যাবে, মাল বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ, মাল দেখে তারপরে পেমেন্ট।
আর আমাকে নয়, আপনি সারা বাংলাদেশে যাকেই টাকা দেন, বিলের 100 টাকা দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। সব ডিলার পয়েন্ট থেকে ডিলার রেটে একদম পাইকারি দরে হচ্ছে গিয়ে টাইলসগুলি পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এই টাইলসগুলি সম্পর্কে জানাবে আমাদের আকবর ভাই। আকবর ভাই কেমন আছেন?
এই তো ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আকবর ভাই, আপনারা দেখলেও মন ভালো হয়ে যায়, অনেক টাইলসের কালেকশন ভাই।
অ্যাকচুয়ালি আমরা আমাদের স্যাম্পল অনেক স্যাম্পল, 32 32 আমাদের কাছে 100-র উপরে স্যাম্পল আছে, 24 24 500-র উপরে স্যাম্পল আছে, 12 24 500-র উপরে সেট আছে।
আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওতে এত কিছু দেখানো এটা পসিবল না।
হ্যাঁ, এক ভিডিওতে সম্ভব হয় না, রাইট।
আমি বলবো যে দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, যেটা পছন্দ হয় আমাদেরকে দেন।
এগুলি কি আরেকের সিরামিক মনে হয় না?
24 24 এগুলো সব আরেকে সিরামিক্স, অ্যাকচুয়ালি কিন্তু এগুলো হাই গ্লোসির প্রোডাক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা, হাই গ্লোসির।
হাই গ্লোসি প্রোডাক্ট, এগুলা 100% পাথর।
আচ্ছা,
যে পাথর রাখবে আমি বুঝবো কিভাবে?
হ্যাঁ, রাইট রাইট রাইট,
দেখেন সিরামিক্স কিন্তু পড়লে ভেঙে যায়, ভেঙে যায়।
ভেঙে যায়, রাইট, হ্যাঁ, ভেঙে যাবে, রাইট রাইট, হ্যাঁ
আমরা সবাই জানি যে সিরামিক্স পড়লে ভেঙে যাবে, সেটা যত বড় সিরামিক্স হোক। দেখেন এই টাইলসটা আমি রাখি, এই টাইলসটা আমি রাখবো, রাখার পরে টাইলসটা কিন্তু নিজে নিজে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে ও ভাই এত জোরে ফালাইছেন দর্শক, ভাঙবে না একদম।
যদি ভাঙে তাহলে এটা সিরামিক্স, আর যদি আনাম থাকে তাহলে পাথর। দেখেন ভাঙছে, এত জোরে, আপনি যত জোরে ফালান না কেন এই টাইলস ভাঙবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, এগুলি সব হচ্ছে গিয়ে একদম পাথর বডির টাইলস যেটারে বলে।
হ্যাঁ 100% পাথর বডি টাইলস। আপনি দেখেন যে আমি আরেকটা টাইলস রাখলাম, এটা নিজে নিজে পড়বে। দেখেন এই রাখলাম, টাইলসটা নিজে নিজে পড়বে, ভাঙছে?
মাশাআল্লাহ। ও না ভাই, একদম খুবই মজবুত শক্তপোক্ত টাইলস।
কখনোই ভাঙবে না, কখনোই ভাঙবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনারা ভালো মানের প্রোডাক্ট কিনেন, ভালো মানের প্রোডাক্ট নেন। আমরা চাই যে আমাদের যারা ক্রেতা বন্ধুরা ভালো মানের প্রোডাক্ট কিনুক।
অবশ্যই ভাই, হ্যাঁ
আপনারা ভালো প্রোডাক্ট বেচতে পারলে নিজের কাছে ভালো লাগে যে আমি ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতেছি।
একদম ভাই, একদম। আর টাইলসটা আসলেই ভালো মানেরই প্রয়োজন আকবর ভাই, কারণ হচ্ছে টাইলসটা তো আর একদিনের জন্য লাগাবে না ভাই।
জি, আমি এই জগৎকালে আমি প্রায় 2007-8 সালে এই টাইলসের লাইনে শুরু করছি, আজও আছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা রাখছে।
আচ্ছা,
কিন্তু আমার কথা হলো, আমি যতদিন মানুষের সাথে কমিউনিকেশন করছি, ব্যবসা করছি, আমি 2020 সাল থেকে ভিডিওতে কাজ করতেছি, বা আমি আগে অফলাইনে বিক্রি করছি, 2020 সাল থেকে অনলাইনে বিক্রি করতেছি।
মাশাআল্লাহ, আচ্ছা, অনলাইনে বিক্রি করতেছেন।
তো অনলাইনে যারা আমাদের ক্রেতা বন্ধুরা, তাদের হলো ভালো প্রোডাক্ট লাগবে।
একদম একদম ভাই।
তাদের কথা হলো আকবর ভাই আমাকে ভালো প্রোডাক্ট দিবেন, একদম আমরা চেষ্টা করি।
হ্যাঁ, প্রাইসটা নিয়ে কিন্তু কোনো হেরফের হয় না ভাই অনলাইনের ক্রেতা যারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের ব্যাপারে, আমাদের প্রাইজের ব্যাপারে আমরা মানুষকে ভালো প্রোডাক্ট দিচ্ছি। 32 32 টাইলস দেখাবো। দেখেন এই 32 32 টাইলস কিন্তু খুব ভালো, আপনার হাই গ্লোসি ন্যানো পলিশ টাইলস।
32 32। হ্যাঁ, আচ্ছা
এই টাইলসগুলো আপনি ফ্লোরে ব্যবহার করতে পারেন, কিন্তু এগুলো কিন্তু একদম চাইনিজ ক্যাটাগরি, একদম চাইনিজ ক্যাটাগরি, চাইনিজ থেকে আমাদের বলবো যে আমাদের দেশি টাইলস চাইনিজ থেকে অনেক ভালো মানের হয়।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো ব্রাইট সিরামিক্সের, এটা আছে আরএকে সিরামিক্সের, এই যে আছে ব্রাইট সিরামিক্সের, ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা কিন্তু 130 টাকা 35 টাকার ভিতরেই।
ভেতরে,
32 32 মাল আমাদের 3000 স্কোয়ার ফিটের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
হ্যাঁ, 3000 স্কোয়ার ফিটে
3000 স্কোয়ার ফিটের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি।
ফ্রি দিচ্ছেন। আচ্ছা, বাহ,
আপনি যে কোনো জায়গায় নেন, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেন, আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করবো।
হ্যাঁ,
আমাদের কস্টে আমরা আপনাকে পৌঁছে দেবো 3000 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনি ওয়াল ফ্লোর মিলে নেন, সেক্ষেত্রে 3500 4000 স্কোয়ার ফিট দিলে আমরা আপনাকে ক্যারিং ফ্রি করে দেবো, ক্যারিং ফ্রি করে দেবো ইনশাল্লাহ
সারা বাংলাদেশে ক্যারিংটা ফ্রি দিচ্ছে। আর ভাই 3000 4000 স্কোয়ার ফিট যে কোনো একটা বাড়িতে লাগেই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমি বলবো যে আমাদের কাছে কিন্তু অনেক ভালো ভালো পলিশ টাইলস আছে। দেখেন যে এগুলো কিন্তু হাই গ্লোসি না, একদম যে সিম্পল একটা ফাইবার, মনে হবে যে আপনি চাইনিজ একটা টাইলস লাগাইছেন।
আচ্ছা, আরে বাহ, টাইলস লাগাইছেন ভাই, সুন্দর একটা টাইলস,
আবার এই টাইলসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস। এই টাইলসটা দেখতে পারেন, এই যে হালকা গোল্ডেন ফাইবার, এই টাইলসটা মানে অলমোস্ট 85% লোক পছন্দ করে এই টাইলসগুলো।
গোল্ডেন ফাইবার। হ্যাঁ, আচ্ছা, বাহ,
তারপরে আমাদের এই যে এখানে আরেকটা টাইলস আছে, এই যে টাইলসটাও আপনার হাই গ্লোসি, এই টাইলসটা একটু ক্রিমের ভিতরে, এই টাইলসটা খুব ভালো মানের, কোয়ালিটি খুব সুন্দর।
খুবই সুন্দর ভাই।
আমাদের কিন্তু বর্তমানে ডিবিএল সিরামিক একটা ভালো কিছু করছে, যেমন এই যে আপনার এটা ই দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, আপনি বারকোডে ঢুকলে পুরো ফ্লোরটা কিরকম হবে আপনি বুঝতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, বারকোড দেওয়া, রাইট। আচ্ছা, মানে এই টাইলসটার পুরো ফ্লোরটা কিরকম হবে, বাহ, ভিউ চলে আসবে, বাহ, খুব সুন্দর ভাই,
পুরো ফ্লোরটা কিরকম একটা ভিউ আসবে, ভিউটা আপনি বুঝতে পারবেন। জি জি। তারপরে এই যে একটা টাইলস দেখেন, এটা হচ্ছে চাইনিজ ক্যাটাগরি, একদম অ্যাকচুয়াল যে চাইনিজ যে টাইলস গুলো 32 32 বা 24 24 চাইনিজ যে ক্যাটাগরি, এগুলোই অলমোস্ট ওরা করে থাকে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, অলমোস্ট, বাহ, খুবই সুন্দর।
জি জি জি। এরপরে আমরা আরো কিছু, এটাতে গেল আপনার 32 32, এই 32 32 সাইজ থেকে আরেকটু বড় একটা সাইজ আছে, সাইজটা হলো 24 বাই 48।
হ্যাঁ, 32 32 ফ্লোরের, প্লিজ ভাই, 24 বাই 48, বাহ, আরো বড় টাইলস।
জি, 24 বাই 48 সাইজটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
দর্শক আমার ভিডিওটার সাথে থাকবেন, আজকে কিন্তু টাইলসের একটা,
হ্যাঁ জি জি। এই যে আমাদের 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 24 বাই 48 সাইজ দেখেন, এগুলো কিন্তু, এটা কিন্তু স্টার সিরামিক্স 24 বাই 48।
বাহ, স্টার সিরামিক্সের,
জি, এটা হলো আরেক সিরামিক্স। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, একদম আপনার অরিজিনাল যে টেক্সচার, অরিজিনাল যে মার্বেল, অরিজিনাল যে ভিউ, আপনি আসলে এই টাইলসগুলো লাগাইলেই বুঝতে পারবেন যে অরিজিনাল ভিউ কাকে বলে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে, বাহ,
এই টাইলস থেকে ইনশাল্লাহ আসবে। তারপরে এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুব সুন্দর। এই একটা টাইলস ডিবিএল সিরামিক্সের একদম একদম ন্যাচারাল মার্বেল।
খুবই সুন্দর ভাই, একদম মার্বেলের,
এই একটা আছে আপনার, এটা কিন্তু ম্যাট, অনেকে পলিশ পছন্দ করে না, তাদের জন্য আমরা ম্যাট নিয়ে আসছি।
মার্বেল শেড, বাহ, ম্যাটের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে স্টার সিরামিক্সের। এখানে আমাদের এই যে এখানে আছে আরেক সিরামিক্সের সাদার ভিতরে কারারা মার্বেলের মতন শেড এটা আছে।
মার্বেলের, বাহ, হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা,
অনেকে গ্রে পছন্দ করে, এটার ভিতরে কিন্তু লাইট লাইটও আছে, ডিপও আছে। আপনার এটার ভিতরে তিনটা চারটা কালার হবে, যে আরেকটু ডিপ নিতে চাইবে তাও দেওয়া যাবে, আরেকটু লাইট চাইলে তাও দেওয়া যাবে।
তিনটা চারটা কালার হবে, আচ্ছা তাও দেওয়া যাবে, বাহ,
এটা ডিবিএল সিরামিক্সের ডিবিএল এর একটা টাইলস আছে নতুন। 24 48-এর রেটটা কিন্তু আমাদের বলা হয় না।
আচ্ছা জি,
24 48 আমাদের 160 65 70-এর ভিতরে, 65 70 ভিতরে।
আচ্ছা 160 65 70-এর ভেতরে এখানে কয়েকটা কোম্পানির আছে, তাই তো ভাই?
24 কয়েকটা কোম্পানির আছে।
আচ্ছা
আর 24 48 কিন্তু যারা লাগানোর তারা কিন্তু 24 48 লাগায়। আপনার 24 48 কিন্তু অলমোস্ট একটা অনেকের ফেভারিট, এই অনেকে ব্রিক জয়েন দিয়ে লাগায়, অনেকে একটু ডিজাইন করে 24 48।
একদম একটা একটা সাইজ, হ্যাঁ রাইট, হ্যাঁ
তো আমাদের এখানে কিন্তু আরো কিছু ওয়াল টাইলসও আছে। আমাদের এই ওয়াল টাইলস কিন্তু নতুন আসছে, যে এটা দেখেন, এই ওয়াল টাইলস গুলো একবারেই নতুন আসছে।
ওয়াল টাইলস, ওয়াও, বাহ,
এটা আর সিরামিক্সের একদম নতুন আসছে, একদম ম্যাট, এটা সুগার প্রিন্ট।
খুব ভাই, এগুলো কি ম্যাট কালার নাকি ভাই? ম্যাটের মধ্যে মনে হচ্ছে, সুগার পেন,
এই টাইলসগুলো কিন্তু আপনার যে লাইটের আলোটা চোখে পড়ে না, তো সবাই মোটামুটি পছন্দ করে এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো মানের।
হ্যাঁ পরে না, আচ্ছা বাহ, যথেষ্ট ভালো হয়,
তো এখানে আমাদের আরো কিছু টাইলস আছে, ওয়াল টাইলস আছে, এখানে আরো কিছু ওয়াল টাইলস আছে, এগুলো দেখতে পারেন।
বাহ ভাই, এগুলি কি ডেকোর সহ প্রাইস থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইট ডিপ ডেকোর একই প্রাইস, একই প্রাইস, লাইট ডিপ ডেকোর একই প্রাইস।
একই প্রাইস, আচ্ছা বাহ,
দর্শক বন্ধুরা, আমি বলবো যে আমাদের শোরুম কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু ভিডিওতে এত বড় কিছু দেখানো আসলে সম্ভব হয় না, যার কারণে আমরা আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাইতেছি।
দেখানো আসলে, আচ্ছা এইটা
এই জন্য আপনাদের কাছে আমরা আগে ক্ষমা নিচ্ছি যে আমাদের এই ছোট পরিসরে আপনারা আসবেন, আমাদের শোরুমটা দেখবেন, ভিজিট করবেন।
অবশ্যই অবশ্যই ভাই, কিন্তু হ্যাঁ
আমাদের যদি আপনাদের ভালো লাগে যে এই আকবর ভাইয়ের দোকানটা আমার ভালো লাগছে বা আকবর ভাইকে ভালো লাগছে, আপনারা পারচেজ করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই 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 ভাই, একটা দেখে যাবে,
আমার সবচেয়ে বড় একটা বিষয়, আমি আমার সাথে মার্কেটের আদার্সের সাথে মিলে না, কারণ আমি বলি যে আমি সম্পূর্ণ প্রোডাক্ট পৌঁছে দিয়ে পেমেন্ট দিই, এই জন্য আমার সাথে আদার্স অনেকের সাথে মিলে না, অনেকে ফুল টাকা ছাড়া দেয় না।
জি আচ্ছা
ভাই আমি বলবো যে আমার গাড়ি যাবে, মাল বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বাহ, মাল দেখে তারপরে পেমেন্ট,
আর আমাকে নয়, আপনার সারা বাংলাদেশে যাকেই টাকা দেন বিলের এগেনস্টে টাকা দিবেন, বিলের বাইরে কোনো টাকা দিবেন না।
হ্যাঁ একদম খুব সুন্দর কথা,
এটাই আমার আপনাদের কাছে বলা থাকবে। আমাদের অ্যাড্রেসটা বলতেছি, আমাদের অ্যাড্রেস হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
হ্যাঁ
যদি আপনাদের চিনতে অসুবিধা হয় আমাদের কাছে আসবেন, লাইভ লোকেশন দিবেন, আমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে লাইভ লোকেশন দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন।
আচ্ছা,
আর যদি তারপর অসুবিধা হয় আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবো।
প্রতিনিধি নিয়ে আসবে, এটা বিশাল একটা মানে ইয়ে,
এখন মনে করেন যে আমার এক ভাইয়ের আজকে মাল যাবে কুষ্টিয়া, উনি থাকে ইতালিতে, এখন ওনার শুধু ওয়াইফ আছে বাসায়, এখন উনি এই যে টাকাটা দিবে আমাকে 2,87,000 টাকা, কোন বিশ্বাসে দিবে?
হ্যাঁ রাইট, মাশাআল্লাহ, অনেক অ্যামাউন্ট, রাইট,
আমি বলছি যে ভাই আপনি আমাকে শুধু 5-10 হাজার টাকা অ্যাডভান্স দেন, আমি আপনাকে মাল পৌঁছে দিয়ে তারপর টাকা নেব।
হ্যাঁ
উনি হ্যাঁ, ওনার ওয়াইফ ফোন দিছে, আকবর ভাই এরকম এরকম অর্ডার হয়েছে, আপনাকে টাকা দিছে।
ভাই, এটা কিন্তু বিশাল বড় একটা সাহসের বিষয় ভাই,
আমি বলি হ্যাঁ আমাকে দিছে, আমি মাল কালকে বা পরশু দিন বাসায় দেবো।
বাহ,
তো অতএব আপনারা যারা প্রবাসী, যাদের বাড়িতে কেউ নাই, বলবো যে তাদের জন্য আমি আকবর আছি, আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তারপর আমার লোক টাকা নিয়ে আসবে।
হ্যাঁ
এই ব্যাপারে আপনাদের কোনো দিন চুল পরিমাণ রিস্ক প্রয়োজন নাই।
খুব সুন্দর, টেনশন করতে হবে না,
আর 5-10 হাজার টাকা রিস্ক যে কেউ নিতে পারে, এটা রাস্তার লোকও একজনের 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে রিস্ক নিতে পারে।
যে কেউ নিতে পারে ভাই।
অতএব বলবো আপনারা আসেন, দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, প্রোডাক্ট পারচেজ করেন, সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
একদম একদম একদম। অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, সব একদম ব্র্যান্ডেড টাইলস, যারা ব্র্যান্ডেড টাইলস পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।